আলমে নবীজিরে কইতরা মানুষে জিকার করবা আপনারে আইয়া যে আল্লাহ তাআলা চান্দিকে উনত্রিশ দিন বাদে একবার উঠাইন, কিংবা তো ত্রিশ দিন বাদে একবার উঠাইন, একবার নাই করেন আরেকবার উঠাইন, ত্রিশ দিন বাদে একবার নাই হয়, উনত্রিশ দিন বাদে একবার নাই হয়ে যায় চান্দিকে, ওই বিষয়টা কিতা? আল্লাহ তাআলা কইতরা নবী আপনি জবাব দেখুয়া, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। দেখো মানুষের টাইম ওটা গোনাগুনি করতো মাস, ওটা লাগিয়ে আমি দিছি, ওটা লাগিয়ে আমি দিছি। গতিকে আমরা হিসাব চান্দর লগে আজকে আজকে নভেম্বর মাসের তেইশ নভেম্বর, তেইশ নভেম্বর আজকে ই চলিত চান্দর কত তারিখ ও ওখানে আপনি লেখিয়া তো কোয়া। আইজ আপনার আয় হইছে সাড়ে বায়ান্ন তোলার উপর মূল্য, মাঝখানেও আপনার আয় হইব, বয় হইব, আয় হইব, বয় হইব, ফিরিয়া যেদিন কোয়া, ফিরিয়া যেদিন কোয়া আপনার এই এই তারিখ আইব চান্দর, ওদিন আপনি ওদিন আপনি আরবার হিসাব করবা, করিয়া দেখবা আপনার ইশারা হিসাব নিকাশ মিলাইয়া কত হাজার আয় আছে। সাড়ে বায়ান্ন হাজার রূপার মূল্য পরিমাণ তলে ফাদিল যদি আয় আপনার থাকে, তে যত টাকা আপনার আয় আছে হাগুলিরে হাগুলিরে চল্লিশ দিয়ে ভাগ করিয়া এক ভাগ ফকির মিসকিন দে জকাতর নিয়তে বাটিয়া দিতা। এমনি বাটিয়া দিলে হইতো নাই, আপনি মসজিদও দিলে হইতো নাই, মসজিদও দিলে হইতো নাই, ইমাম সাহেবের বেতন দিলে হইতো নাই, মাদ্রাসার দিল্লা দিলে হইতো নাই। এগুন দেবা লাগবো সমাজের ফকির অসহায় অসহায় গরিব মিসকিন যেটা মানুষ আছে ও তারারে দেবা লাগবো, আপনি তারারে দেবা লাগবো। তার নাম জকাত। এই জকাত দিতে হইলে বাক্কা হিসাব নিকাশ লাগে। এর কারণে আল্লাহ কইছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাতের কর্ম করিয়া থাকে। চারটা কইলেইছি। পঞ্চম এবং ষষ্ঠ নম্বর আমার আল্লাহ ফরমাইরা ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পঞ্চম এবং ষষ্ঠ আল্লাহ তাআলা কইরা যারা তারার কাছে তারার আমানত যেগুলা এইগুলার এইগুলার রেআয়ত করে, আমানতগুলার রীতিমতো জিম্মাদারি বুঝিয়া আদায় করে, আর খেওরর লগে কোনো চুক্তি করলে, খেওরর লগে কোনো ওয়াদা করলে এই ওয়াদাটা পালন করে। ছয় এবং পাঁচ এবং ছয় দুইটা কইছেন আল্লাহ ইনো, পাঁচ এবং ছয়। পাঁচ নম্বর কিটা? আমানতর হেফাজত করা। আমানত কিটা? আমানত কিটা? আমরা আমানত কইতে বুঝি দুইজনে বেড়া লাগছে, দুইজনে বেড়া লাগছে। তিন নম্বর আরেক বিচার লাগছে, বিচারও বিচার যেগুলো মানাইছেন তারা কইছেন বেড়া লাগছে টাকা দুই হাজার লইয়া দুইজনে দুই দুই হাজার আমান, তো ও গুণতর নাম আমান বুঝি আমরা। আ ইগুন আমান, ইগুন আমান। এছাড়াও আরো আমান আছে, এছাড়া আরো আমান আছে। আপনি একজনে আরেকজনের কাছে যে বস্তু নিয়ে রাখলো, আমার গুটা তুমি রাখিও তোমার জিম্মায়, ওইগু তোমার কাছে আমানত তুইয়া গেছে, এগু তোমার কাছে আমানত তুইয়া গেছে, এগুলো আপনি কম বেশ করতে পারতেন নাই। জেলা তুইয়া গেছে ওই বস্তুটা হেফাজতে রাখিয়া ওগু তারে ঘুরাইয়া দেওয়া লাগবো। আপনার লগে লুকাইল মাত এখান তার দুঃখর মাত এখান মাতিছে, মাতিয়া কইছে ভাই আমার এই মাত খান তাকে ওরে কইও না, ইখান আমানত রাখছে, ইখান আপনার কাছে আমানত তৈছে, আপনি এই মাত খেউরে কইতে পারতেন না। যদি কইন যে আপনি আমানত খেয়ানত করছেন, আপনার কাছে আমানত রাখছে জানিয়া।
আপনার কাছে আমানত রাখছে, এই মাঠটা আপনি অন্যরে কইলে আমানত খেয়ানত হইব। আপনার কাছে টেকা তৈছে, আপনার কাছে বস্তু তৈছে, এগুলোর মধ্যে কম বেশ করলে আমানত খেয়ানত হইব। আপনার কাছে আনি একজনে চোরাই একসা চোরাই একসা আমানত তৈছে, ইকসা আপনার বউরে ফিন্দা।